আমাদের বর্ধমান পৌঁছাতে আর এক ঘন্টা লাগবে, এক ঘন্টার মধ্যে আমরা বর্ধমান পৌঁছে যাব। আর এখানে সবাই তৈরি হচ্ছে। আমরা ভাবছিলাম যে কেমন হবে, ভিড় হবে কি না, যেহেতু আজ এখন প্রয়াগরাজে কুম্ভ চলছে সেই জন্যে। আর কি হয়েছিল, একটা ভিডিও ক্লিপ নিয়েছি এমনিতে। প্রয়াগরাজ থেকে কুম্ভে যারা যাত্রী ছিল তারা উঠেছিল। আমাদের কোচটা অনেকটা খালি ছিল, প্রত্যেকটা কোচে অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। কারণ আর জলের সমস্যা হয়ে গেছিলো কালকের থেকে, সবাই জল তেষ্টায় ছিল। আর যে এখানকার যে কোচের অ্যাটেন্ডেন্স ছিল সে আমাকে এক বোতল জল ভরে দিয়েছিলো, নাহলে জলই আসছিলো না। সবাই তো জলের জন্য পাগল হয়ে যাচ্ছে, সব খাবার আসছে, সবাই বলছে জল আগে পাঠাও, জল আগে পাঠাও। তো মানে খুব একটা অসুবিধা হয়নি, আবার অল্প একটু অসুবিধা হয়েছে এরকম টাইপের। আমাদের কোচটা অনেকটা খালি ছিল, অন্য কোচ তো আরও ভিড়। সবাই বলছে যে আমাদের কোচটাই খালি, নাহলে অন্য কোচে তো যাওয়ার রাস্তা নেই ওয়াশরুমে, আমাদের রাস্তা দিয়ে দিচ্ছিলো, ঠিক আছে। প্রয়াগরাজ থেকে ভিড় উঠেছিল, কিন্তু কানপুরে আমাদের গেটটা খোলেনি, ঠিক আছে। আর যে প্রয়াগরাজে যখন এলাম আমরা তখনও গেট খোলেনি। তারপরে যে সিআরপিএফ ছিল সে গেট খুলে দিয়েছিলো, কারণ ওদেরকে প্ল্যাটফর্ম খালি করতে হবে সেই জন্যে।